হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা বড় কোনো ফ্রিজ দেখাবো না, আজকে আমরা ছোট ছোট ফ্রিজগুলো দেখাবো, আমাদের কাছে কি কি কালেকশন আছে। তো অনেকেই আপনারা বলেন যে কম বাজেটের ভিতরে ফ্রিজ দেখাতে, আমাদের এখানে দেখানোর চেষ্টা করব যে কি কি ফ্রিজগুলো আছে কম বাজেটে আপনার ভালো ভালো ব্র্যান্ডের ফ্রিজগুলো পাচ্ছেন। তো সেগুলো আজকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, এমনও হতে পারে আজকের ভিডিওতেই আপনার পছন্দের ফ্রিজটা আপনি পেয়ে যেতে পারেন। তো শুরু করা যাক। তো শুরুতেই আমরা চলে আসলাম ওয়ার্লপুলে। আমরা জানি ওয়ার্লপুল হচ্ছে আমেরিকান ব্র্যান্ড। তো আমরা এটা যদি একটু দেখাই, এটা হচ্ছে ফার্স্ট ফ্রিজ। আর আপনারা অনেকেই জানেন যে ফার্স্ট ফ্রিজ মানে হচ্ছে 50-50, উপরের অংশটা 50, নিচের অংশটা 50, উপরে হচ্ছে ডিপ, নিচের নর্মাল। তো এখানে আমরা যে ট্রেগুলো দেখতে পাচ্ছি, এই ট্রেগুলো যদি একটু দেখান, এই ট্রেগুলো হচ্ছে প্রত্যেকটা ট্রেতে 100 কেজি পর্যন্ত ওজন নিতে পারবে, ঠিক আছে। তারপরে আপনারা একটা চাবি পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে লক সিস্টেম। আর টেম্পারেচারটা আপনারা খুব ইজিলি কন্ট্রোল করতে পারবেন। এই যে এখানে হচ্ছে টেম্পারেচার দেওয়া আছে। আচ্ছা, তো বাইরের লুকটা একটু দেখাই। এই হচ্ছে বাইরের পার্ট। এর মডেলটাও যদি আমরা একটু দেখিয়ে দিই, এইটা হচ্ছে মডেল। এটার সাইজ হচ্ছে 278 লিটার। বর্তমান এমআরপি হচ্ছে 49,690। এইখানে হচ্ছে 2,700 টাকা ডিসকাউন্টের পরে 46,990। এরপরে আপনারা ওই আমরা বরাবর যেটা বলে আসি, আপনারা যদি আমাদের ভিডিও দেখে আমাদের শোরুম ভিজিট করেন, আমরা অবশ্যই আর কিছুটা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ। এরপরে যেটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ফার্স্ট, এটা হচ্ছে ওয়ার্লপুল ব্র্যান্ডের। তো আমরা যদি এটা খুলে দেখাই, এই হচ্ছে ভিতরের পার্ট, সবগুলোই সেম, শুধু সাইজটা একটু কম বেশি হয় আর কি। ওটা বড়, এটা একটু ছোট ওটার থেকে। একটু আমরা মডেলটা দেখিয়ে দিই। এটা হচ্ছে মডেল, আর এটা সাইজ হচ্ছে 257 লিটার। বর্তমানে এমআরপি হচ্ছে 47,990, 2,500 টাকা ডিসকাউন্ট আছে, 45,490। তো ওয়ার্লপুলের আমাদের কাছে ফার্স্ট ফ্রিজ এই দুইটা মডেল আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরে যেটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে নন ফ্রস্ট, যেটাতে বরফ জমবে না, ঠিক আছে। ফ্রস্ট হচ্ছে বডিতে বরফ জমে, আর নন ফ্রস্টটা হচ্ছে বডিতে কোনো রকম বরফ জমবে না, এটা বাতাসের মাধ্যমে আপনার খাবারটা বরফ করে দেবে। আমরা যদি এটা একটু খুলে দেখাই, এই হচ্ছে ভেতরের পার্ট। এটা হয় 60-40%, উপরেরটা হচ্ছে 40%, নিচেরটা হচ্ছে 60%। উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটার বাইরের লুকটা একটু দেখাই। আর এটার যদি ওয়ারেন্টিটা বলি, আমাদের হচ্ছে ফ্রি সার্ভিস পার্টস হচ্ছে 1 বছর, আর কম্প্রেসার হচ্ছে 12 বছর পেয়ে যাবেন। আর আমরা এটা বাংলাদেশের যে কোনো জায়গায় কোনো সমস্যা নেই, আমরা এটা ডেলিভারি করে দেবো ইনশাআল্লাহ। তো মডেলটা একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে মডেল।
এই যে এটা মডেল, এটার সাইজ হচ্ছে 278 লিটার। বর্তমানে এমআরপি হচ্ছে 64,890, 3,540 টাকা ডিসকাউন্ট আছে। তারপর হচ্ছে 61,350 হলে আপনারা এটা নিতে পারবেন। তারপরেও যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন আমরা তো ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ। আর ভিডিওর মাঝে আরেকটা কথা না বললেই নয়, আমরা কিন্তু এক্সচেঞ্জ অফারও দিয়ে দিচ্ছি এখন, ঠিক আছে? আপনাদের যদি বাসায় পুরাতন ফ্রিজ থাকে অবশ্যই আমাদের সাথে যদি যোগাযোগ করেন, আমরা খুব ভালো একটা প্রাইসে আমরা এটা এক্সচেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। আর সাথে তো 12 মাস পর্যন্ত EMI আছেই, সেটা যে কোনো কার্ডে আপনারা নিতে পারবেন 0% ইন্টারেস্টে। আমরা চলে আসলাম ওয়ার্লপুল থেকে সরাসরি চলে আসছি তোশিনে। আচ্ছা, আমি তোশিনের ফ্রিজটা যদি একটু দেখাই, ভিতরটা দেখান। এই হচ্ছে ভিতরের পার্ট, এটা হচ্ছে সম্পূর্ণ ফার্স্ট, উপরে ডিপ নিচে নর্মাল।
জি, আসসালামু আলাইকুম স্যার। জি
এটা হচ্ছে বাইরের অংশটা। আপনারা অনেকেই বলতে পারেন যে তোশিন কোন দেশের ব্র্যান্ড, এটা হচ্ছে আমাদের নিজস্ব র্যাঙ্কসের নিজস্ব ব্র্যান্ড হচ্ছে তোশিন। আমরা যদি একটু বাইরের লুকটা একটু দেখাই, হ্যাঁ, উপর থেকে একটু দেখান,
আপনার ওয়ারেন্টি কার্ড আমি দিয়েছি, দেখেন। হ্যাঁ, 2 বছরের দেখেন, পারচেজ ডেটটা দেখেন।
এটার মডেলটা একটু আমরা দেখিয়ে দিই। এই যে উপরে এটা হচ্ছে মডেল নাম্বার, এটার সাইজ হচ্ছে 301 লিটার, বর্তমানে এমআরপি হচ্ছে 46,490, 500 টাকা ডিসকাউন্ট আছে।
গত বছর জুলাই, 24 সালে। 24 সালে যদি আসো তাহলে তো আরেকটা কমপ্লিট করে দিই একটা, সমস্যা নেই।
তারপরে হচ্ছে 45,990। এরপরেও তো আমরা ডিসকাউন্ট করে দেবো, ওটা নিয়ে আসলে ভাবার কিছু নেই। তারপরে যেটা দেখতে পাচ্ছি ওটার থেকে একটু বড় সাইজটা এটার, এটা হচ্ছে সব কিছুই সেম, শুধুমাত্র সাইজটা একটু বড়, খুব একটা ডিফারেন্স না, আপনার 24 লিটার এদিক ওদিক হবে আর কি।
বিভিন্ন ধরনের স্ক্রিন টেস্ট করে তো, গ্রিন স্ক্রিন দেয়, এরপরে রেড স্ক্রিন থাকে, হোয়াইট স্ক্রিন থাকে, এরপরে চেক স্ক্রিন টেস্ট করে।
একটু মডেলটা যদি একটু দেখিয়ে দিই, এই যে উপরে এটা হচ্ছে মডেল, আর এটা সাইজ হচ্ছে 324 লিটার, বর্তমানে এমআরপি হচ্ছে 48,990। তারপরে ডিসকাউন্ট হচ্ছে 500 টাকা, ডিসকাউন্টের পরে হচ্ছে 48,480। এরপরেও আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, তাহলে আমরা আরও কিছুটা ডিসকাউন্ট করে দেবো ইনশাআল্লাহ। তো আমরা দেখালাম আমাদের কাছে ছোট ছোট ফ্রিজগুলো কোনগুলো আছে। আপনারা দেখা যাচ্ছে যে অনেকেই ছোট ফ্রিজ দেখতে চাচ্ছিলেন, তার জন্যই আজকে ভিডিওটা করা। এরপরে আপনারা কোন ফ্রিজগুলো দেখতে চাচ্ছেন কি চাচ্ছেন আমাদের বলবেন। আমাদের এখানে কিন্তু 80টারও বেশি প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করি, যেমন TV, washing machine, AC, fridge, সব কিছু আমাদের কাছে, এমনকি ডিশওয়াশারও পেয়ে যাবেন আমাদের কাছে। তো আপনি ধরনের ভিডিও দেখতে চান এগুলো অবশ্যই বলবেন, তাহলে আমরা চেষ্টা করব আপনাদের মনের মতো ভিডিওগুলো নিয়ে আসার। তো আমাদের ভিডিওটা আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।